আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় অনলাইন ফ্রেন্ড, সবার প্রতি রইল আন্তরিক দোয়া ও মোবারকবাদ। আজকে তারাবির নামাজ আদায় করেছি। অনেক নেট সমস্যা, সকলের কাছে দোয়া চাই। সামনে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, ঈদ উল ফিতরের দিন সবাই কম বেশি মার্কেট করেছেন। সবাই সবার জন্য দোয়া করবেন। যাদের পিতামাতা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন, তাদের খেদমত করবেন। সকলের ছেলে সন্তানদের দিকে খেয়াল রাখবেন। একটু বাসায় যাই, রাস্তায় হেঁটে যাচ্ছি। সবাইকে ঈদ মোবারকের, ঈদের দিনের শুভেচ্ছা। মাহে রমজান শেষ হয়ে গেল। আল্লাহ যতটুক ইবাদত করতে পারছি, কতটুক কবুল হয়েছে জানি।